একটা অসুস্থ কুকুরছানাকে কোলে নিয়ে হাসপাতালে পৌঁছলো তিনজন খুদে। কুকুরটিকে তারা মূলত রাস্তা থেকে তুলে এনেছে। চেম্বারে তখন উপস্থিত রয়েছেন পশু চিকিৎসক দীপক দে। বাচ্চাগুলো হন্তদন্ত হয়ে এসেই দীপকবাবুকে প্রশ্ন করল, ডাক্তার মশাই, ওর নাম শেরু, ওর চিকিৎসা করতে কত টাকা লাগবে? ওর শরীরটা খুব খারাপ। খানিকটা গম্ভীরভাবেই ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন, কত টাকা এনেছিস তোরা? হলুদ পোশাক পরা ছেলেটা উত্তর দিল, আমার কাছে 50 টাকা আর বাকি দুজনের কাছে 10 টাকা করে আছে। সারল্য ভরা এই উত্তরটা পেয়ে মুচকি হেসে দীপকবাবু বললেন, এ তো অনেক টাকা, এতেই হয়ে যাবে। ডাক্তার দীপক দে তারপর কুকুরটিকে কোলে তুলে নিলেন। চিকিৎসা করতে গিয়ে বুঝলেন ছানাটির কৃমি আছে, চামড়াতেও ইনফেকশন আছে। তাই ওষুধ লিখে দিয়ে তিনজন খুদেকে বিদায় জানিয়ে দীপকবাবু ফোন করলেন দোকানে আর বললেন, কিছুক্ষণ পর তিনটে বাচ্চা যাবে তোমাদের দোকানে, সব ওষুধ দিয়ে শুধু 50 টাকাই নেবে, বাকিটা আমি দিয়ে দেব। ফোনটা রেখেই ডাক্তার দীপক দে ফিরে গেলেন নিজের শৈশবে। তখন দীপকবাবুর বয়সও ছিল এই ছোট ছোট বাচ্চাগুলোরই মতো। স্কুল থেকে ফেরার সময় অসুস্থ কুকুর ছানা দেখলেই তিনি সেই ছানাটিকে কোলে করে ছুটে যেতেন চিকিৎসা কেন্দ্রে। তিনি জানতেন হয়তো সেবারও অপমানিত হতে হবে, খালি হাতেই ফিরতে হবে। তবুও তিনি ছুটে যেতেন বারংবার আর শুনতেন, এখানে কুকুর বিড়াল দেখা হয় না, আর ওদের কোনো ওষুধ নেই, নিয়ে যায় এখান থেকে। এক রাশ অভিমান আর চোখের জল নিয়ে কুকুর ছানাটাকে কোলে নিয়ে ফিরে আসতেন দীপক বাবু। মা কুকুরটা পায়ের কাছে এসে কুঁই কুঁই করত আর হয়তো জানতে চাইতো, কি হলো, কিছু হলো না, বাঁচবে না তাহলে আমার বাচ্চাটা? এভাবেই কুকুরছানাদের ভাগ্য নিয়তির হাতে ছেড়ে দিয়ে চোখের জল মুছতে মুছতে বাড়ির পথে ফেরাটা যেন রুটিন হয়ে গেছিল দীপক বাবুর। তাই ছোট বয়সেই তিনি জেদ ধরেছিলেন, বড় হয়ে তিনি নিরীহ পশুদেরই চিকিৎসা করবেন। ওই জেদের বশেই আজ পশ্চিমবঙ্গের একজন নামকরা পশু চিকিৎসক ডাক্তার দীপক দে। হ্যাঁ, ছোটবেলায় পাওয়া এই অপমানের জবাব দিতেই পশু চিকিৎসক হয়েছেন দীপক বাবু, যাতে তিনি ওই মানুষগুলোকে বুঝিয়ে দিতে পারেন কুকুর বিড়ালদেরও চিকিৎসা হয়, ওষুধ ওদেরও হয়, শুধু রাস্তায় পড়ে পড়ে মরে যাওয়াটাই ওদের ভাগ্যের লিখন নয়। নিজের ফেসবুক অ্যাকাউন্টে কুকুরছানা শেরু ও ওই তিনজন খুদের গল্প বলতে গিয়েই নিজের জীবনের অভিজ্ঞতার কথাটাও লিখেছিলেন ডাক্তার দীপক দে। পুরুলিয়ার রঘুনাথপুরে পোস্টিং থাকাকালীন ওই তিন খুদে এবং শেরুর সঙ্গে আলাপ হয়েছিল দীপক বাবুর। কিন্তু সেদিন ওই ওষুধ নিয়ে কি ফিরে গেছিল ওই তিন খুদে? তারা কি ফিরে আসেনি? আর এসেছিল কুকুরছানা শেরুর টিকাকরণের জন্য, যার বাজার মূল্য বেশ খানিকটা টাকা। কিন্তু ওরা জানতো না যে ওই টিকাটার দাম কত হতে পারে। তাই তিনজনে মিলে টাকা জমানো শুরু করেছিল শেরুর জন্য। ডাক্তার দীপক দে জিজ্ঞেস করলেন, তা তিনজন মিলে কত টাকা জমিয়েছিস শুনি? তিনজনেই সমস্বরে বলে উঠল, 80 টাকা। আর কত টাকা লাগবে? না, আর টাকা লাগেনি। সেদিন 80 টাকাতেই ওই দামি টিকাটা পেয়ে গেছিল শেরু। আসলে দীপকবাবু চাননি ওদেরকেও ওর শৈশবের মতোই চোখে জল নিয়ে ফিরতে হোক, তাই ওদের মুখে হাসি ফুটিয়ে তুলতেই শেরু টিকাকরণ করেছিলেন তিনি। ওদের সঙ্গে গল্প করে দীপকবাবু জানতে পেরেছিলেন হলুদ পোশাক পরা ছেলেটার নাম গৌরব। গৌরব আর ওর দুই বন্ধু সবাই বড় হয়ে পুলিশ হতে চায়।
ওরা শেরুকে নিয়ে বিদায় নেওয়ার আগে দীপকবাবু ওদের বলে দিয়েছিলেন, এক মাস পরে এসে শেরুর জলাতঙ্কের টিকাটা নিয়ে যাস, কেমন? কথাটা শুনেই তিন বন্ধুর মুখটা ঝলমল করে উঠেছিল হাসিতে। আসলে শেরুও তো ওদের আর এক বন্ধু। দীপকবাবু নিজের ফেসবুক পোস্টের শেষে লিখেছেন, ছোট্ট দীপকের জন্য ওই দিন কেউ না থাকলেও ছোট্ট গৌরবদের জন্য আর ছোট্ট শেরুদের জন্য আজ ডাক্তার দীপক দে আছে। ব্যাস, এই একটা কথাই হয়তো শেরুর মতো হাজার হাজার নির্বাক ছোট ছোট প্রাণীদের জন্য যথেষ্ট। ডাক্তার দীপক দেকে অসংখ্য ধন্যবাদ জানাই ওই অবলা জীবগুলোকে এইভাবে ভালোবাসার জন্য। আপনি সত্যিই একজন ভালো মানুষ স্যার।